গরু বিশাল বড় খামার করতেছে, গরু আশি টাকা কইব ভাই, যে করতেছে যদি পালতে পারি আর কি, একসময় দেখাবো নিয়ে।
আপনার তাইলে হবে সব কি বলদ নাকি?
আশি না মানে গরু খামার রেডি করতেছে আর কি, বিশটা খামার আছে না, এখন আবার আশি টাকা গরু খামারটা রেডি করতেছে।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরুর বাজারে। আজ তিনে সেপ্টেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ। বাজারে পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। এদিকে চাঁদপুর চাঁদপুরের ইমান ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কতগুলো আছে আজকে আপনার গরু?
আছে চোদ্দটা, এই শুরু হইলো মাত্র।
বেচা বিক্রি শুরু হয়েছে কি? কেমন চাহিদা কেমন বলদ গরুর ভাই?
আছে মোটামুটি আছে চাহিদা ভালো।
মোটামুটি ভালো আছে। সাদা গরুটা তো কাস্টমারকে দেখাচ্ছিলেন, কত চাচ্ছিলেন ভাই এটা?
দাম তাহলে দুশো ষাট নিলে একবারে তিরিশ তিরিশ
একবারে দুই লাখ তিরিশ। ওজন কেমন আছে ভাই?
আট মন
আট মন ওজন আছে। এগুলো কবে আসছে আপনার কাছে?
এটি আসতে আছে ভাই।
আজকে আসছে। এই জোড়া তো কাস্টমার চাচ্ছিল না, কত চাইছিলেন?
হ্যাঁ, এটির দাম চাই চারশো বিশ তিরিশ।
চারশো বিশ তিরিশ। দাম বলছে ওনারা?
হ্যাঁ
ওনার দাম বলছে কি?
বলতেছে তো
এখনো দাম তো চলতেছে এই দুইটা গরুর। আমরা দেখবো এদিকে সাদা গরুগুলো খামারিরা চাচ্ছিল, কেমন টাকা দাম দর হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি। মিরশান্নী হাটে সুন্দর সুন্দর বলদ গরু আসা শুরু করেছে।
ওটার ওটা চারশো বিশ,
চার লাখ বিশ চাওয়া দাম এই দুইটা। কেমন ভাই এগুলো টার্গেট কেমন আপনাদের?
ওটা নব্বই কইতেছে ভাঙ্গি, একশো নব্বই কইতেছে।
জি নব্বই। ওটা ফ্রেম ভালো নাকি?
হ্যাঁ ওটা সবই গুরুত্ব নেই, কেন যা আছে সবই গুরুত্ব বাবা।
একশো নব্বই, এটা ভালো। যদি খাবার টাবার খায় তাহলে অল্প কিছুদিন ভিতর হয়ে যাবে।
হ্যাঁ খাবার ও মাটি সহ খাইলাম।
মাটিসও খায়, ওই যে খাবার রুচি ভালো দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ
ওটা যদি মাংস ধরে তিন লাখ সাড়ে তিন লাখ গরু হবে না?
ইনশাল্লাহ ওই হইব।
হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ইভেন ভাই আপনার লাল তিনটা গরুর দাম জানা আসেন তো, অনেকদিন তো আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না মিরশান্নী বাজারে। প্রথম গরুটা কেমন চাচ্ছিলেন? প্রথমটা এটা এটা এটা
এটা দুশো
দুই লাখ আশি। কেমন বেচা বিক্রি টার্গেট?
আড়াইশো হলে হবে।
আড়াই লাখ হলে বেচা বিক্রি টার্গেট। ওজন কেমন ভাই?
ফালা বুঝি করে তো ওজন বেশি না, ওজন সাত মনে বেশি।
সাত মন। আর মাঝখানেরটা কত চাচ্ছিলেন?
আড়াইশো
আড়াই লাখ চাওয়া দাম। বেচা বিক্রি ভাই?
দুশো তিরিশ,
দুই লাখ তিরিশ বেচা বিক্রি। এটা কেমন চাওয়া দাম?
এটা দুশো তিরিশ,
এটা দুশো তিরিশ বেচা বিক্রি বলেন ভাই।
বিশের নিচে হইব না।
মিরশান্নী হাটে এদিকে ফেনী থেকে দেলোয়ার ভাই বলদ গরু নিয়ে আসলো। মাশাল্লাহ, শিংগুলো বিশাল বড় বড়। কি অবস্থা দেলোয়ার ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন?
আজকে ভাইয়া বিশটা গরু ভাই হয়েছে আলহামদুলিল্লাহ, হয়েছে আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি হয়েছে? হয়েছে। ওই যে এদিক দিয়ে শেখ আহমেদ আঙ্কেল দাঁড়ায় গেলেন, আজকে গরু নাকি বিক্রি করে দিচ্ছে। কটা বিক্রি করছেন?
পাঁচটা বেচছি।
পাঁচটা।
কেমন এগুলো কি বলদ নাকি সব?
আবার সব আবার
সব আবাল। কি করলেন, সবই তো আবাল নিয়ে এলেন আজকে বাজারে।
সব আবার এগুলো আমার জি।
এই ছোটগুলো আপনার? আচ্ছা, ছোটগুলোর দাম জানাই। কত চাইছেন এটা?
দাম এটা মনে হয় একশো পনেরো, এটা মনে হয় একশো ষোলো, হ্যাঁ, আর এটা মনে হয় এগারো দশ।
পনেরো ষোলো বলে। তো দেন না কেন?
দিমো ইয়া ধরেন না পনেরো লাখ বই রয়েছি আর কি, দুই আর দুই এক হাজার হলে যে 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 লাভ হয় না, এখন যা মূল হয়েছে লাভ হয় না,
আরো কিছু বাড়লে যদি দেওয়া যায় লাভ হয় না, যদি বাড়তে বাড়ে তাহলে লাভ হইব।
যে যে দুই এক হাজার লাভ হলে বেশি এলাম আমরা, যে যে আমরা এত দরকার নাই বুঝলেন।
তিন করে ছয় হাজার নাকি? তিন করে ছয় হাজার। আচ্ছা, এই লালটা কেমন চাচ্ছিলেন? এটা এটা
লালটা আপনার তারা সত্তর মূল আছে আশি করে দিচ্ছি যে আর আবার সমান সমান হইব আয় গোস্ত গরু বেশি আর খামারের গরু না নাকি বের গরু নেই, হ্যাঁ আমার খামারের গরুগুলো
এক লাখ আশি। ওজন কেমন আছে? সামন হইব না? এটা তো মোটা তাজা বলা, যেটা ফালা হয়েছে খামার নাকি?
যে
মাশাল্লাহ। আচ্ছা, দেলোয়ার ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাকে তো শুধু সোশ্যাল মিডিয়াতে দেখা যায় ইদানিং অনেক।
তো অবশ্য ভাই দেখা তো যাবে, যেহেতু হাট বাজার আছে অবশ্য তো দেখা যাবে।
জি জি। বাইরে কোনটা চাইছিলেন?
জোড়া চাইছিল ভাই,
আমরা এই এই- এই দুইটা দেখছিলাম, এই দুইটা
এই দুইটা কি দেলোয়ার ভাইয়ের দাম দর হয়েছে?
দাম তো চলতেছে আর কি।
কত চাইছেন ভাই জোড়াটা?
ভাই জোড়া চল্লিশ চাইছি ভাই,
আমি চার লাখ চল্লিশ হাজার চাচ্ছে,
চার লাখ চল্লিশ। ভাই দাম দিছেন
আমি বলছি তিন পঞ্চাশ,
দিচ্ছে ভাই।
তিনশো পঞ্চাশ। নব্বই হাজার একটা গ্যাপ আছে, আশা করি হয়ে যাবো।
গ্যাপ আছে।
দেলোয়ার ভাই ছোট করে বলে দিন আশা করি।
অবশ্য বল দেবো ভাই, যদি হয় ভাইয়ের সাথে।
জি জি। কোথা থেকে আসছেন আপনি?
আমরা বাড়ি থেকে আসছি।
বাড়িয়ার হাট থেকে।
গরুও ফেনে যাবো, কাছাকাছি আছে, সমস্যা
হ্যাঁ,
হ্যাঁ, একটু সামনে আগে দিলেন আর কি, এক গাড়ি দিয়ে দিয়ে দিলেও চলে।
নেই, যাক সমস্যা নাই।
জি জি। গাড়ি নিয়ে আসছেন নাকি আপনারা?
গাড়ি নিয়ে আসি নাই, রেট হলে দিনে হলে আমরা আরো নেব, গাড়ি এখান
গাড়ির অভাব হবে কোথায়?
আচ্ছা, না ওই
থেকে নেবো আর কি।
গাড়ির অভাব হবে
গাড়ি নিলে ফ্রি দিয়ে ডেলিভারি দেবো আমরা আশা করি, যেহেতু ফেনি ফেনি থেকে বাড়িয়ার হাট চলে যাবো।
না। আমার বাইশ ফুটটা গাড়ি তো বাইরে ডেলিভারি দিতে পারি না আমি।
আচ্ছা,
বাইশ ফুটটা গাড়ি না, ছোট গাড়ি হলে দিয়ে দিতাম।
ও বড় গাড়ি নিয়ে আসছেন, একদম ডিস্ট্রিক্ট নিয়ে আসছিলেন।
হ্যাঁ আমার বাইশ ফুটটা গাড়ি না, গাড়ি আজকে দুটোটা আসছে আমার।
জি জি। মাশাল্লাহ। ভাই এটা কেমন চাওয়া দাম?
এই গরুটা ভাই দাম ছাড়ে দুশো দুশো মুশো না, গরুটার দাম একশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর।
হুম
দেড় লাখ ভেঙে আসবে না ভাই?
ভাই এত সস্তা গরু দিতে পারবে?
সস্তা তো ভিডিও তো নাকি সবাই বলে সস্তা, বাজার আসে সবাই বলে দাম বেশি।
ভাই ভিডিওতে আমরা কথা যেরকম আপনারা সামনাসামনি এরকম কথা বলবো।
তাই
আমরা ভিডিওতে আপনার এরকম দেড়শো আইলে আমরা হাসত তুললাম সেটা না, এখন যাই বলতেছি তাই।
তাই কত রাখবেন বলেন তো একদম?
হ্যাঁ এগুলোটা সত্তর দাম,
সত্তর।
সত্তর।
আর এই দুটো কত চাই দুটো
এই দুটা গরু চারশো চল্লিশ ভাই।
এই দুটো তো দাম তো চলছিল চার লাখ চল্লিশ। দুটো করে ওজন কেমন হবে ভাই?
ভাই দুটা গরু আমাদের মাপে তেরো মন, তেরো মন না বারো মন জেনুয়াল আছে,
বারো মন জেনুইন আছে।
জেনুয়াল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কটা বিক্রি করছেন আজকে?
ছয়টা গরু বেচছি ভাই।
ছয়টা। ওটা কি মাংসের নাকি?
না এটা পালার লয় ভালো, মাংস লয় ভালো ভাই।
কত চাওয়া দাম এটার?
এগুলোটা আড়াইশো দাম।
আড়াই লাখ চাওয়া দাম।
জি ভাই দুইয়ের উপরে লাগবে ভাই।
বেচা বিক্রি কেমন ভাই? দুইয়ের উপরে লাগবে। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান ডাবল সত্তর বত্রিশ ছয়শো একুশ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
মিরশান্নী হাটে এদিকে সারি সারি বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই। আপনার চেহারার সাথে তো এই গরু যায় না ভাই।
না আছে এগুলাই ভাই।
আছে এগুলা ভাই? রিমান্ডে ছিল নাকি এগুলা?
রিমান্ডে ছিল বর্ডারে গরু না ভাই,
<laughs> কি অবস্থা? একজন ভাই ফোন করছিল যে আপনার বলদ গরুর মধ্যে সার কিছু আসে না, এগুলো আজকে আছে কি আপনার কাছে?
না সামনে না সামনে
বেচা বিক্রি কটা করছেন?
এ হয়েছে পঁচিশটার মতো গেছে।
পঁচিশটা। এগুলো তো ব্যাপারীরা নিয়ে যায় না,
হ্যাঁ ব্যাপারীরা নিচ্ছে, এক এক লোক গেছে দশটা।
সাদা লাল মিলে।
হ্যাঁ বড়গুলা গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই ফ্রেমটা কেমন চাচ্ছিলেন ভাই সিঙ্গেল?
সিঙ্গেল চাওয়া দাম পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন না শুধু পঞ্চান্ন?
হুম ইন্ডিয়া হলে মানুষে ভাবতো, বাংলাদেশ তো ওটা পাওয়া যায় না।
ভাবা যায় না।
না
আচ্ছা, এই গরুটা কি আছে সুলতান ভাই একটু বলেন তো আপনি।
এটা বর্তমানে না ফ্রেমটা আছে।
ফ্রেম
হুম এটা গোস্তের হিসাব নেই না, এটা ফ্রেম
গোস্তের হিসাব নাই। এটা কয় মনের জন্য হইব ভাই? মধ্যে গোস্ত ধরে
এ সাত সাড়ে সাত।
সাত সাড়ে সাত, তখন বেচা হইব কত?
হুম আড়াইশো টার্গেট আর কি।
আড়াইশো টার্গেট। তো এগুলোর দাম কি একশো বিশ তিরিশে আসে না?
না এত কমে পাওয়া যায় না,
দাম একটু এখন বেশি নাকি?
দাম একটু বেশি,
একটু বেশি। মাশাল্লাহ, গরু তো হাইট আছে ভালো, কিন্তু শরীর ভাঙে আর কি।
দাম একটু বেশি। হ্যাঁ এটি বর্ডারে গরু বাঙ্গাটাই আসে বেশিরভাগ, আর এখন বাঙ্গাটাই ভালো
আচ্ছা, কি অবস্থা আপনার বাজারে
এই এটা দেওয়া সুলতান ভাই।
আছে, বেচা কিনা হইতেছে তো, কাস্টমার আছে, দাম দোষ করতেছে।
চলতেছে? আচ্ছা ঠিক আছে। এদিকে রাকিবকে দেখা যাচ্ছে,
বড় ভাই সাইওয়াল গিরে আছে একটা দুই দাঁতের।
কোনটা? এটা শাহিওয়াল গির?
এই দেন বাষট্টি বাষট্টি।
এটা শাহিওয়াল। আরে কি কয় দর্শক, কমেন্ট করবেন রাকিব এগুলো কি বলে।
সাইওয়াল অরিজিনাল সাইওয়াল গির। হ্যাঁ সাইওয়াল রাজস্থানি গরু দেন আপনি, রাজস্থানি গরু, আন্দা গরু, এটি আন্দা গরু।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এটা ভাই চাই পঁচাশি।
কত চাওয়া দাম এটার? পঁচাশি।
জি এক পঁচাশি বলে ভাই, পঞ্চান্ন বলে।
কত বলছে? পঞ্চান্ন বলে।
হুম
আপনার কথা শুনে মা বাবা আপনার দিকে তাকায় আছে, কি কয়?
হ্যাঁ ভাই কথা ঠিক, যা বলছে বলছে না, এই এই কথা ঠিক, আগের বললাম না ওই সত্তর দেবো, এটার মধ্যে একটা আর কি।
কথা ঠিক? বাজি বাজি যারা সমর্থন দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, জি জি, এটার মধ্যে একটা।
জি
আচ্ছা মা ভাই, এই গরুগুলো কি ঈদ পর্যন্ত পালন করলে মাংস ধরবে না তার আগে হয়ে যাবে?
তিন মাস তিন মাস তিন মাসের প্রজেক্ট।
আচ্ছা, অনেকে বলে মা বাবার খামারের গরু আছে কিনা এখন, কি অবস্থা বলেন তো
একটা গরু বিশাল বড় খামার করতেছে, গরু আশি টাকা কইব ভাই।
আপনার?
জি করতেছি, যদি পালতে পারি আর কি, একসময় দেখাবো না।
তাইলে হবে। সব কি বলদ নাকি?
আশি না মানে গরু খামার রেডি করতেছে আর কি, বিশটা খামার আছে না, এখন আবার আশি টাকা গরু খামারটা রেডি করতেছে।
জি, মানে সব গরু পালন করবেন?
সব গরু ইচ্ছা আর কি, আল্লাহ যদি কবুল করে।
মা ভাই যদি গরু পালন করে, যদি রেডি করে, তাহলে তো মা ভাইয়ের গরু খামারে বিক্রি হয়ে যাবে আমরা আশা করি। <laughs> জি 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 জি,
না আবার তো বেশি না, ওই যে আপনি দিলেন না বাড়ি গরুটি, তো যে চাহিদা অনেক আছে, মানুষ অনেক মানে অনলাইনে কিন্তু চায় আর কি।
মানুষ চায় কি খামারে গরুগুলো কিন্তু সবসময় খাম, জি, দেখে শুনে গরু কিনা রাখি গেলে পরে আবার দেখতে পারে ভিডিও করে এসে, এটা দেখ
ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আসে, এসে দেখে দেখে নেয়। আমরা ব্যস্ত গেলে আমরা দুশো পাঁচ হাজার বেশি বেচতে পারি, হাট হাট থেকে পারা যায়।
পারা যায়, পারা যায়। মানে
আর ঝামেলা খরচা, একটা গরু হলো পাঁচ হাজার হাসিল, গাড়ি ভাড়া এসে মিলে যে অনেক কাপ যাব
মানে এই বছর বুঝতে পারছেন আর কি মোটামুটি খামারে গরু বিক্রি করা যায়, বেশি লাভ হয়।
না। খামারে খামারে গরু বেচলে লাভ বেশি লাভ হয়।
তারপর এই জন্য এই গরু এই বছর পালন করবেন।
জি আশি টাকা গরু খাবার রেডি করতে ইনশাল্লাহ,
আচ্ছা, আশা করি আপনার খামারে বড় বড় হাইটের কিছু বলদ রাখবেন, সর্বোচ্চ হাইট।
যা পারি সর্বোচ্চ গরু রাখবো ইনশাল্লাহ, যদি ভাই হয়তো হয়তো বাঁচতে থাকে।
ষাটের উপরে, ষাট ইঞ্চির উপরে,
এটা কথা জানেন ভাই, আমার কাছে এক লাখ দশ হাজার গরু থাকবে, ছয় লাখ গরু থাকবে, নিরাশ হওয়ার কিছু নেই।
ছয় লাখ। নিরাশ হওয়ার কিছুই নাই। দর্শক অবশ্যই ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ সুলতান ভাই, আপনার খামারের কি অবস্থা? আপনি খামার করবেন না?
আমি ভবিষ্যতে করবো, ভবিষ্যতে,
সবাই তো খামার করতেছে, আপনারটা কই?
ভবিষ্যতে ভাই।
টাকা পয়সা ভাই উলু খাইবে এগুলো, বুঝছেন? ভিডিওতে বলে দিলাম, সবাই শুনবো আর কি। ভাই ঠিক না ভাই?
ঠিক আছে,
মানে সবাই বাজারে এসে সুনা দিয়া দেন, দুই একটা ফাইলা দেখুক না।
গরু
আপনি একটু ফালি দেখেন না, গরু ফালতে কত কষ্ট
দুই হ্যাঁ
গরু পাললে পালার মতন পারলে লাভ মানে আছে।
হয়, খালি কিনে আর বেচা তো মজা আছে, ফালতে কত কষ্ট, ওটা যারা ফালে তারা কইতে পারবো।
ও নিয়ে কিছু মানুষ আছে বিদেশ থেকে আইসা কিনা নিয়ে পালাই রাখে।
ভাই বলে কি এটা তিন লাখের মাল লাগবে, এটা পাঁচ লাখের মাল লাগবে, নিয়ে যান। দুই একটা ফালে না তো
হ্যাঁ, একবার ফালি একবার তিন লাখের গরু পাঁচ লাখ করে দেখুক না, আমরা ফালি আমরা কইতে পারবো।
দেখুক না, আমরা আমরা একটু ভিডিও করে দেখাই মানুষকে না, এটাই তো জন্য বলছি দুই একটা ফালতে।
হ্যাঁ।
অনেকদিন পর বাজারে পাইছি তো, এলাকে একটু I wash দিলাম আর কি। যাওয়া হওয়ার পর হবে এই মেয়ের সাথে। মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজার নতুন ভিডিওতে। যে হাড্ডি বলদ, হাড্ডি বলদ।
হাড্ডি শেয়ার গরু, হাড্ডি বলত।
সুলতান ভাই মনে কষ্ট নিয়েছেন নাকি?
না ভাই চাইছে এটা পঁয়ষট্টি দাম চাইলাম।
এটা পঁয়ষট্টি দাম চাইছে।
আমি কত দিবেন আপনি বলেন, আমার বলতে দিয়ে দিব। এটা বুঝ করে দাম কোন?
দেখি আর দেখি না ভাই,
ভাই মনে কষ্ট নিয়েছেন নাকি?
দেখেন দেখেন। না না ভাই, মনে কষ্ট
কষ্ট নেবেন কেন? আমার শরীর তো ফুলতে আছে শুধু, কষ্ট না তো কিছু নাই।
শরীর বলবো কমবো।
আসসালামু আলাইকুম ভাই।
মানুষ করতে।